আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ওয়েস্টার্ন স্লট রোবোটিক অ্যান্ড by jackpot game. কিছু বলার নাই, তবে ইদানিং গেমটি কিনা সবাইকে দুর্দান্ত উইন দিচ্ছে, তো অনেকে জ্যাকপটও উইন হচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি আজ খেলবো, দেখি আমাকে কেমন জ্যাকপট এবং ভালো উইনিং দেয় কিনা। তো এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো এবং ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বুঝে নাও। যাই হোক, এখন আমি আমার রেগুলার অ্যামাউন্ট হাজার টাকা বসিয়ে দিব, দেন স্টার্ট। তো দেখি কি আছে কপালে। তো ফার্স্ট স্পিনে কচু, দেন সেকেন্ড স্পিনে বাই কিচ্ছুটি জুটলো না, তো তিন নাম্বার স্পিনেও না। আমার মনে হয় ভাই সবার মতো আমার ভাগ্যটা ভালো নয়, তো যার কারণে আমি চারটি স্পিনেও কিছু পাইনি। দেন ফার্স্ট নাম্বার স্পিন নাই, কিছুই নেই, এবং ছয় হাজার টাকা ভাই নিয়ে গেছে শালারা। ওকে, দেখি কত নিতে পারে। আরে দেখো সাত নাম্বার স্পিনে ফাইভ এক্স দিল, তো বুঝো কিছু। তো ব্যথাটা এখন প্রচুর বাড়তেছে ভাই, এতগুলা টাকা। তো আমার বিশ্বাস আমিও সবার মতোই উইন করতে পারবো এখানে, কারণ এখানে যদি একটা হান্ড্রেড এক্স দেয় উইন তাইলেই ভাই হইব, আর কিছু লাগবে না। একটা হান্ড্রেড এক্স দিয়ে দিলে হয়, আর কি লাগে বস। বাট না, ওরা আমার কাছ থেকে দেখো কীভাবে কোপ দিচ্ছে, তো নিচ্ছেই। তো ফাইনালি ভাই এখানে ফাইভ এক্স দিচ্ছে। আসলে ফাইভ এক্সের বেশি কি দেবে না ভাই? দেখো আবারও ফাইভ এক্স দিছে। তো ভাই ফাইভ এক্স ছাড়া কি কিছু দেবে নাকি? তো হান্ড্রেড এক্স দিয়ে দিলে হইতো, বাট না, দিবে না। ওকে, আমার জানি কপাল খারাপ, গেমের কথা আর কি কমো। তবে একটা ছোট্ট রিকোয়েস্ট রাখবো, তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে নিও, কেমন? তো ইতিমধ্যেও দুর্দান্ত সব মানে গেমগুলো আমরা আপলোড করে দিছি, তোমরা জানো। তো ওয়েস্টার্ন স্লট আমাকে আজকে সেই বাস দিচ্ছে ভাই। তো ফাইনালি আমাদেরকে ten K I mean ten X দিল ভাই, টেন এক্স আমাদেরকে উইন দিল। তবে আমাদের প্রচুর পরিমাণের উইন হতে হবে, নয়তো প্রফিট করতে পারবো না, লসটা উঠাতে পারবো না। দেখো এখন আবার ফাইভ এক্স দিচ্ছে, মানে টেন কে দিয়ে দে না ভাই আরেকটা, তো হান্ড্রেড এক্স দিয়ে দে না দুই তিনটা, তাইলে তো হয় ভাই দুর্দান্ত। বাট না, কোম্পানির আসলে প্রফিট দরকার, তাই আমাদের থেকে নিচ্ছে। দেখো এখন আবারই ফাইভ এক্স দিল। তো বেশি বেশি উইন আমার খুবই প্রয়োজন, আর বেশি বেশি উইন সবারই দরকার। তো এখন আবারও ফাইভ এক্স দিছে। তো আমি বুঝতে পারতেছি না ভাই আমাদেরকে হান্ড্রেড এক্স দিবে নাকি, কারণ দুই হাজার এক্স পর্যন্ত উইন দেয়, বাট আমাকে হান্ড্রেড এক্স দেয় না। তো ফাইভ এক্স দেওয়া ফুরাই লাইতেছে। দেখো ভাই ফাইভ এক্স মোটামুটি দিচ্ছে, বাট আরেকটা বার যদি টেন এক্স দিত না একদম খুশি হয়ে যেতাম, বাট না দেবে না। তো ভাই গেমটা মোটামুটি ভালোই খেলছি, দেখি কতক্ষণ খেলছি ভাই, তিন মিনিট খেলতেছি রানিং, বোঝো। তো আরও কিছু দে ভাই, ভালো কিছু দে অন্তত, বাট না ওদের উপরে ঠাডা পড়ুক, ওরা আমাদেরকে ভালো কিছু দেয় না। দেখ অনেকক্ষণ পর আমাদেরকে ফাইভ এক্স দিছে, এটা কোনো কথা ভাই? দিবি দিবি পঞ্চাশ এক্স, একশো এক্স, দুইশো এক্স এরকমভাবে দিয়ে দিবি, বা এক হাজার এক্স কিংবা দুই হাজার এক্স। তো দেখো এখনও আবার ফাইভ এক্স দিছে, তো দেখো এখনও আবার ফাইভ এক্স দিছে। তো আমার কপালে ভাই এর থেকে বেশি কিছু নাই, টেন এক্স একবার উঠছে, এতেই ভাই মনটা অনেকটা খুশি হয়ে গেছে। আর ওই খুশিতে এখনও খেলতেছি লোভে লোভে। তো হান্ড্রেড এক্স যদি দিত তাহলে আমরা পুরা দিনে খেলতাম দুইশো গুণের লেগা, তো দুইশো গুণ পাইলে চারশো গুণের লেগা। এরা কোম্পানি বোঝে না, কোম্পানির বুঝবো কি ওদের অ্যাকাউন্টে টাকা আছে, আজকেই সব শেষ দিলাম বাস, আর কোনো কথাই নেই। তো ভাই আমার কপাল খারাপ, দেখো আমি কিছুই পাইতেছি না। আমি লাস্ট একটা উইনিংয়ের অপেক্ষায় আছি, সর্বশেষ উইনটা কি দেয় দেন দিলে গেমটা বাদ দিয়ে দিব খেলা, কারণ শুধু শুধু ভাই আমি টাকাগুলা নষ্ট করতেছি। এখান থেকে কতগুলা টাকা আমার লস হয়েছে। তো ফাইনালি আমাদেরকে ফাইভ এক্স দিছে, আর খেলার ইচ্ছে নেই। এই যে সবাই বলে এত এক্স এত এক্স, এগুলা ফালতু কথা। আসলে এখান থেকে দুই হাজার এক্স তো দূরে থাক, একশো এক্সও কেউ বার করতে পারবো কি না আমার সন্দেহ আছে। তো সর্বদাই স্লট গেমগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবা, কারণ এগুলা নতুন নতুন প্রফিট দেয়, বাট পরে একদম কাঁচায় নেয়। তো দেখছো আমার কাছ থেকে কেমন কাঁচায় নিছে। তবে স্লট গেমের আরও দুইটা গেম আছে ভালো, একটা হচ্ছে লাস ভেগাস, একটা হচ্ছে মান্তাম্বো। তো এই দুইটা গেমেরই ভিডিও ইতিমধ্যে আমাদের চ্যানেলে আছে, তোমরা প্লিজ দেখে নিও এবং এনজয় করো। তো দেখা হইব পরবর্তী আরও একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।